হ্যালো বন্ধুরা, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা আমি অন্যরকমভাবে একটু মাছ রান্না করব। তা আজকে আমি করব সিলভার কাপ মাছ। এই মাছটা আমি বাসি মাছ রান্না করব, মানে কাঁচা মাছই রেখে দিয়ে পরের দিনকে কীভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে আমি একটা বড় সাইজের সিলভার কাপ মাছ ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। এবার মাছটাকে আমি ভালো করে ধুয়ে নেব। মাছটা এত সুন্দর, দেখো মাছটা অনেকটা তেল হয়েছে। আর সিলভার কাপ মাছের এই প্রথম আমরা আমি তেল দেখলাম এবং খেলাম। তা মাছটা তো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তুলে নিয়েছি, পুরো জলটা ছেঁকে নিয়েছি। এবার মাছটাতে আমি হলুদ আর তোমার নুন দিয়ে ভালো করে মাছটাকে আমি মেখে নিচ্ছি। নুনটা দেখানো হয়নি তোমাদের, আগে নুনটা দেওয়া হয়ে গেছিলো, তাই যাক নুন হলুদ ভালো করে মেখে নিচ্ছি মাছের গায়ে। মাছটা অনেকটাই বড়, তার জন্য আমি একটু গাদা পেটি খুলে নিয়েছি। এবার আমি কিছু গাদা আর কিছু পেটি আর লেজাটা আর কিছু চাকা মাছ তোমার ভালো করে আবার একটু অন্য পাত্রে তুলে ভালো করে নুন মেখে তোমার বাইরে রেখে দিয়েছি। এটা তোমার ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এটা বাইরে রাখলেই হবে। এই মাছটার জন্য বা রাখার জন্য তোমায় একটু বেশি করে নুন দিতে হবে। এবার দেখো আগের দিনকে মাছটা রেখে দিয়েছিলাম, এটা পরের দিনের কথা বলছি। পরের দিন মাছের ঢাকনাটা খুলে মাছটাকে ভালো করে আমি ধুয়ে নেব। আর এখানে মশলা করব তোমার সাদা সর্ষে, এই সরি কালো সর্ষে, সাদা জিরে, শুকনো লঙ্কা, অল্প একটু পিয়াজ, এগুলো সব বেটে নেব। এবার মশলাটা পুরো বাটা হয়ে গেছে, তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। তা আমি শিলেই মশলাটা বেটে নিয়েছি। এবার ওই যে মাছটা ধুয়ে রেখেছিলাম মাছের মধ্যে ওই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ আর নুনের পরিমাণটা একদমই কম দেবো, যেহেতু তোমার কালকে যখন মাছটা রেখেছিলাম তখন নুনটা বেশি দিয়েছিলাম, তার জন্য আজকে হালকা নুন দেবো মশলাটার জন্য। এবার ভালো করে মশলা নুন টুন সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এবার মেখে একটু রেখে দিলে কি হয়, মাছটা মানে ওর মধ্যে মশলা মানে ঝালটা ঢুকে মানে বিদ্ধ হয়ে যাবে, খেতেও টেস্টও আসবে, মাছটা বেশ জুসি টাইপেরও আসবে। এবার কড়াই একটু একটু বেশি পরিমাণেই তোমার সর্ষের তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিলাম কালো জিরে।
এবার আমার ফোড়নটা হয়ে গেছে। এবার মাছ থেকে মশলাগুলো এক এক করে একটু সরিয়ে সরিয়ে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ এক এক করে তোমার দিয়ে দিলাম। এবার মাছটা আমি উল্টিয়ে দেবো একটু। মাছটা উল্টিয়ে দেওয়ার পর তোমার চারিদিকে তোমার তেলটা ছড়িয়ে ছড়িয়ে আসছে, তখন ওই ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য এটা কষাতে থাকবো। এর সময় যে তোমার ওই যে আগে যে ভেজে নিয়েছে পরে যে মাখা মশলাটা ছিল ওটা দিয়ে দিলাম। এটা আরও মানে মাছটা ভালো হলো, একসঙ্গে সব মাছগুলো মশলা মাছে ভালো করে কষিয়ে নেওয়া হলো। এবার তোমার হালকা একটু মশলা মানে মশলা ধোয়া জলটা হালকা একটু দিয়ে দিলাম, হালকা একদম। এই মাছে ঝোল একদম ভালো লাগবে না। আর ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম কাঁচা লঙ্কা। সত্যি বন্ধুরা, এইভাবে এইভাবে যদি তুমি সিলভার কাপ মাছটা রান্না করো, সত্যি খেতে খুব ভালো লাগবে। আর তোমার এক পিস মাছ দিয়ে তোমার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তোমরা অবশ্যই এভাবে রান্না করে খেও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। Thank you.